আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আবার আমার চ্যানেলে। তো আপনাদের একটা নতুন টপিক নিয়ে আসছি যে telegram অ্যাকাউন্ট কিভাবে খুলে, তারপর telegram চ্যানেল খুলে এবং এটা আবার আপনি telegram দিয়ে বটের কাজ করে কিভাবে আপনি টাকা ইনকাম করবেন। তো আমি পার্ট টু পার্ট সব দেখাবো। তো এখন চলেন শুরু করা যাক।
প্রথমে আপনি প্লে স্টোর থেকে টেলিগ্রামের সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিছি সময়ের অভাবের জন্য। তারপর আপনি স্টার্ট মেসেজিংয়ে দিবেন। দেওয়ার পরে আপনি কন্টিনিউতে দেবেন, তারপর অ্যালাউতে দেবেন। তারপর আপনি যেই নাম্বারে আপনি ফার্স্টে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন, যেখান থেকে করবেন সেখানকার কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তো আমি বাংলাদেশে যখন তখন আমি বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। তারপর 0 পর্যন্ত দেওয়া আছে, তারপর 1 থেকে বাদ বাকি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে নেবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে। করে দিবেন, দেওয়ার পরে ইএসএ ক্লিক করে দিবেন, কন্টিনিউতে ক্লিক করে দিবেন, তারপর অ্যালাউতে ক্লিক করে দিবেন। তারপর রিফ্রেশ নিচ্ছে, আপনারা দেখছেন। রিফ্রেশ নেওয়ার পরে এখানটায় আপনার জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো আমি জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এখানটায় ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানটায় আপনার ভেরিফিকেশন কোড চাচ্ছে, আপনার ইমেলে একটা ভেরিফিকেশন কোড গেছে, সেই কোডটা আপনি বসিয়ে দিবেন। তো আমি ইমেলে যাচ্ছি, ইমেলে এসে পড়েছি। দেখেন এখানে একটা কোড আসছে, সেই কোডটা আমি নিব এখান থেকে। সেই কোডটা নেওয়ার পরে আমি এখানটায় বসিয়ে দিব, ঠিক আছে। তো আমি কোডটা বসিয়ে দিতেছি, দেখতেছেন আমি কোডটা বসাইতেছি। বসানোর পরে এখানটায় অটোমেটিক নিয়ে নিল। এখন আপনার যে মোবাইল নাম্বারটা আপনি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারতে একটা কল আসবে। কল আসার পরে ওখান থেকে আপনি একটা ভেরিফিকেশন কোড বলবে, ঠিক আছে। সেই ভেরিফিকেশন কোডটার জন্য আমি আরেকবার এই যে কল আসা পড়ছে আমার, এখন কলটা রিসিভ করে আমি কোড নাম্বারটা নিব, নিয়ে এখানটা বসিয়ে দিব, ঠিক আছে। দেখবেন আমি নিয়ে নিলাম। সরি আমি করে ফেলছি। তো আবারও কলটা আমি রিসিভ করে নিই। রিসিভ করার পরে এই যে আপনি দেখেন, দেখতেছেন কোডটা আমাকে ফোনে বলে দিতেছে এবং লাস্টের যে এইগুলো আছে এগুলোর সাথে মিলে যাবে, ঠিক আছে। যে 5টা অক্ষর দেখতেছে লাস্টে, এটার সাথে এটা মিলা দিলে বা কোড কোনটা বসছে ওটা হয়ে যাবে। দেখেন হয়ে গেছে। এখন আমার ফার্স্ট নেম দিয়ে দেব এবং তারপর লাস্ট নেম দিয়ে দেব, ঠিক আছে। তো আমি আমার ফার্স্ট নেম দিয়ে দিলাম, এখন লাস্ট নেমটা দিয়ে দিচ্ছি।
লাস্ট নেমটা দিয়ে দেওয়ার পরে আমি টিক মারে ক্লিক করে দিলাম। টিক মারে ক্লিক করার পরে এখানে আপনার কন্টিনিউ ক্লিক করতে হবে। তো কন্টিনিউ ক্লিক করার পরে অ্যালাউতে ক্লিক করে দেবেন, আবার অ্যালাউতে ক্লিক করবেন। এই যে দেখেন আপনার চালু হয়ে গেছে। তারপর আপনার পরবর্তীতে কিভাবে আপনার telegram যে চ্যানেল ওটা খুলতে হয় সেগুলো আমি দেখাই দিব, এবং টেলিগ্রামের বুট থেকে কিভাবে ইনকাম করবেন সেগুলো দেখাই দিব আমি, সেইগুলো ভিডিও দিব। আর আপনারা যেসব ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে আপনারা লিখে যাবেন, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক দিবেন। তো সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ। বট করে কিভাবে টাকা ইনকাম করবেন তা পরের ভিডিওতে দেওয়া থাকবে।